আসসালামু আলাইকুম প্রিয় BTl গ্রুপবাসী, সকলকে আগে বলি যে লাতাকনাতু মিন রহমাতিল্লাহ, তোমরা কখনো নিরাশ হয়েও না। তো রিজিকের মালিক আল্লাহ। অনেকেই কিন্তু অনেকদিন ধরে বলতেছেন আশানুরূপ আপনাদের কিছু দিতে পারি নাই, এই দিব সেই দিব। যাই হোক, আমার সাধ্যে যতটুকু কুলায় আপনাদের আমি হেল্প করব। এখন দেখেন যে আপনারা প্রথমত কি করবেন, প্রথমত যাবেন ক্রোম ব্রাউজারে, বা আমার গ্রুপে শেয়ার করা আছে অ্যাপস। শেল্টার লিখে সার্চ দিবেন। শেল্টার অ্যাপ লিখে সার্চ দেওয়ার পর আপনারা যে কোনো একটা লিঙ্ক থেকে অ্যাপটাকে ডাউনলোড করে নেবেন। এটা থেকে সাধারণ, এটা থেকেও আপনারা ডাউনলোড করতে পারেন। এখান থেকে অ্যাপসটা যখন ডাউনলোড হয়ে যাবে, বা ডাউনলোড লিঙ্ক কিন্তু গ্রুপে দেওয়া আছে, আপনারা চাইলে ওখান থেকেও ডাউনলোড করে নিতে পারবেন। এরপরে হচ্ছে আপনারা ইনস্টল করবেন। ইনস্টল করার পরে কারো যদি ঝামেলা হয় তাহলে হচ্ছে আপনি চলে যাবেন সরাসরি জিমেলে, মানে অনেক সময় সেট আপ ফেল দেখায়। মূলত কাজ কিভাবে করবেন, সেটিংটা কিভাবে করবেন আমি কিন্তু এটা আগে দেখাই দিচ্ছি, আপনারা এটুকু করে রাখবেন অবশ্যই। এরপরে হচ্ছে আপনারা চলে যাবেন ম্যানেজ অ্যাকাউন্ট অন ডিভাইস। এরপরে দেখেন এখানে দুইটা প্রোফাইল আছে, একটা পার্সোনাল প্রোফাইল, একটা ওয়ার্ক প্রোফাইল। ওয়ার্ক প্রোফাইলের উপর ক্লিক করে আনইনস্টল ওয়ার্ক প্রোফাইল চাপ দিলে আপনারা আবার নতুন করে সেট আপ দিতে পারবেন। আচ্ছা, যখন সেট আপ দেওয়া হয়ে গেল তখন আমার দুইটা ফাইল ক্রিয়েট হবে, একটা হচ্ছে পার্সোনাল ফাইল আর একটা হচ্ছে ওয়ার্ক ফাইল। আচ্ছা, তাইলে এখন আমরা ওয়ার্ক ফাইলের ভিতরে ঢুকে গেলাম। এখন দেখেন এইগুলা আমার তো এখানে এমনি এমনি আসে না, এগুলো নিয়ে আসতে হয়েছে। আপনারা কি করবেন, শেল্টারের ভিতরে প্রবেশ করবেন, সরি শেল্টারের ভিতরে প্রবেশ করবেন।
সেল্টারের ভিতরে প্রবেশ করার পরে এটা ফোনের র্যামটা একটু ভালো না হলে কিন্তু আসলে মুশকিল, না হলে এখানে আপনাদের লোড নিতে পারে। আমার এই ফোনে কিছু রাখি নাই কাজের কারণে। আচ্ছা, এরপরে দেখেন এখানে হচ্ছে আপনারা অবশ্যই প্লে স্টোরে গিয়ে হোয়াটসঅ্যাপ আর হোয়াটসঅ্যাপ বিজনেসটা ডাউনলোড করে নেবেন। এখানে দেখেন আমি দুইটাই কিন্তু ডাউনলোড করে নিয়েছি। আচ্ছা, এখানে চাপ দেওয়ার পরে clone to shelter, clone to shelter করবেন। আচ্ছা, এরপরে হচ্ছে হোয়াটসঅ্যাপ বিজনেস আর হোয়াটসঅ্যাপটাকে আপনারা ক্লোন করে নিলেন। এরপরে প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে গিয়ে মেইন প্লে স্টোরে অবশ্যই ওয়ার্কের ওইটাতে করতে গেলে একটু ঝামেলা বেশি হবে, আপনারা চাইলে ওয়ার্কের ওটাও করতে পারেন, তাহলে এক কাজে দুইটা হয়ে যাবে। আমি আলাদা আলাদা দেখাচ্ছি, যেহেতু এখন এটা হোয়াটসঅ্যাপে দেখাচ্ছি তাই হোয়াটসঅ্যাপের নিয়মেই দেখাচ্ছি। এরপরে হচ্ছে সুপার ভিপিএন, আপনারা সুপার ভিপিএন ডাউনলোড করবেন, ক্লোন করবেন, সিকিউর ভিপিএন, তারপরে VPN if, THUN, thunder VPN, এই কয়টা ভিপিএন আপনারা রাখবেন। এরপরে যখন ক্লোন হয়ে যাবে ঠিক ওয়ার্ক প্রোফাইলের এখানে চলে যাবেন।